নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আরও একটি গল্প নিয়ে হাজির হলাম আমার এই চ্যানেলে। আজকের গল্প মানবেন্দ্র পালের দেওয়ালে কার ছায়া। গল্পটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন গল্প শুরু করা যাক। কলকাতা থেকে 80 কিলোমিটার দূরে মফস্বল শহরটা। স্কুল আছে, কলেজ আছে, কোর্ট, সিনেমা হল, থানা সবই আছে। আর আছে একটা হাসপাতাল। হাসপাতালটা শহরের একটু বাইরে। এখানে এক সময় সাহেবরা থাকত। বেশ বড় বড় সাহেবি কায়দায় বাড়ি। এখন সেগুলো অবশ্য পুরনো হয়ে গেছে। আর তারই একটাতে এই হাসপাতালটা। হাসপাতালের পর থেকেই শুরু হয়েছে ধুলো ভরা কাঁচা রাস্তা, তার দুই পাশে বাঁশঝাড়। সন্ধ্যের পর ওইদিকে লোক খুব একটা হাঁটে না। হাসপাতালটার দক্ষিণ দিকে গাছগাছালির ফাঁক দিয়ে দেখা যায় মিশনারি আমলের বিরাট চার্চটা। উত্তর দিকে ভাগীরথী, আর হাসপাতাল থেকে ভাগীরথীর ধার পর্যন্ত সার সার কবরখানা। অধিকাংশই সে সময় সাহেবদের, কতগুলো বাঙালি খ্রিস্টানদের। এখন আর সাহেবরা নেই, কিন্তু কয়েকঘর বাঙালি খ্রিস্টান আছে। এই পাড়াতেই একদিন এক মহিলা এলেন তার মেয়েকে নিয়ে। মেয়েটির বয়স বছর 23-24, নার্স। বদলি হয়ে এখানকার হাসপাতালে আসতে হয়েছে। এখানে নার্সদের কোয়ার্টারের কোনো ব্যবস্থা ছিল না, তাই বাড়ি খুঁজতে হচ্ছিল এদের। একখানি হলেও চলে, তাও মেলে না। শেষে এই পাড়াতেই সাধ্যের অতীত ভাড়ায় রাজি হয়ে কোনো রকমে একটি ঘর পেয়েছেন। একটাই সুবিধে, হাসপাতালটা কাছে, নইলে ঘরটা মোটেও ভালো নয়। অন্ধকার চাপা ঘর, টিনের চালা, ছোট ছোট দুটো জানালা। বাড়িতে ঢোকার পথটাও অদ্ভুত, সামনের দিক দিয়ে নয়, পিছন দিক দিয়ে, ঝোপ জঙ্গলের মধ্যে দিয়ে। এ ঘর যে লোকের বাসের জন্য তা কিছুতেই মনে হয় না। হয়তো বাড়িওয়ালা অন্য কোনো কাজে ঘরটি ব্যবহার করত, কী কাজ কে জানে। সন্ধ্যের সময় ডিউটি দিয়ে মিনা ফিরে এসেছে। নতুন বাসা, বেচারি মা একাই সারাদিন গুছিয়ে গাছিয়ে রাতের রান্না সেরে রেখেছেন। সন্ধ্যের পর দরজায় খিল এঁটে মামে গল্প করছে। এ পাড়ায় সর্বত্রই ইলেকট্রিক লাইট, শুধু এই বাড়িটাতেই আলোর কোনো ব্যবস্থা নেই, তাই লণ্ঠন জ্বালাতে হয়েছে।
মা মেয়ে গল্প করছিল নানা বিষয়ে, তবে বেশি আলোচনা করছিল বাড়িওয়ালার ব্যবহার নিয়ে। বাড়িওয়ালার নাম ভূদেব সাঁতরা। যেমন দেখতে বিশ্রী, তেমনই তার ব্যবহার। সবসময় রুক্ষ কথাবার্তা, মারমুখো, ভদ্রতার বালাই নেই। বয়স 50-এর একটু ওপরে, এক মাথা পাকা চুল, পুরু ঠোঁট, মোটা নাকটা বেঁকে যেন মুখের ওপর ঝুলে পড়েছে। বাড়ি ভাড়ার অ্যাডভান্স যখন হাত পেতে নিল, তখন তার সেই চওড়া থাবা আর মোটা মোটা ছড়ানো আঙুলগুলো দেখে মিনা আঁতকে উঠেছিল। মনে হয়েছিল এই হাতের বোধহয় অসাধ্য কিছুই নেই। মিনা বলল,
মামা আসবে বলেছিল, এলে ভালো হতো। বাড়িওয়ালা বুঝতো আমাদের পুরুষ গার্জেন আছে।
মা বললেন,
ছুটি পাইনি বোধ হয়, ছুটি পেলে নিশ্চয়ই আসতো।
মিনা হাসপাতালের গল্পও করছিল।
কি বিশ্রী জায়গা, নোংরা, পেশেন্টদের দিকে কেউ ভালো করে তাকাই না, না ডাক্তার না নার্স। কজনই বা ডাক্তার, নার্সই বা কজন, সবাই যেন কি রকম। এরা রুগীদের সারাবার থেকে যেন কে কখন মরল তার হিসেব রাখতেই ব্যস্ত। এই তো আজই দুটো ভর্তি হলো, সাধারণ কেস, দুটো পেশেন্টই মরে গেল। না বাপু, এখানে আমি থাকতে পারবো না।
উপায় তো নেই, কিছুদিন থাকো, তারপর ট্রান্সফারের জন্য না হয় লিখো।
হঠাৎ এই সময় মিনা চোখ পড়ল দেওয়ালে একটা ছায়া। না, মানুষের কোনো লম্বা ছায়া নয়, ছোট একটা ছায়া, যেন একজন চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। ছায়াটা অল্প অল্প কাঁপছে। মিনা অবাক হয়ে দেখছিল, ঠিক একটা লোক, কিন্তু না, একটা লোক তো নয়, দুটো, স্পষ্ট দুটো। একটার ওপরে আর একজন শুয়ে আছে। না, শুয়েও নেই, একজনের বুকের ওপর বসে আছে। মিনা সকৌতূহলে দেখছিল। হঠাৎ চমকে উঠল, আরে ও যে শোয়া লোকটার গলা টিপছে।
ওমা,
মিনা বেশ ভয় পেয়ে গেল, কিন্তু সত্যিই যে ভয়ের কিছু নেই তাও ভালো করে জানে, কেননা ওটা শুধুই দেওয়ালে আলোর ছায়া। মিনার এই অবস্থা দেখে মা জিজ্ঞাসা করলেন, কি হলো?
দেয়ালের দিকে তাকাও,
<laughs> ঠিক যেন কেউ কাউকে গলা টিপে মারছে। আলো ছায়ায় কত মজার মজার ছবি তৈরি হয়।
দাঁড়াও দেখি ছায়াটা কিভাবে হলো।
বেশি দেখতে হলো না, লণ্ঠনটা ছিল টেবিলের ওপর। আলনায় শাড়ি আর ব্লাউজটা এমনভাবে ঝুলছিল যে ঠিক ওই ধরনের একটা ছায়া তৈরি হয়ে গিয়েছিল। এবার মিনা আলো কমিয়ে শুয়ে পড়ল। একটাই চৌকি, একটাই বিছানা। মা আর মেয়ে শুলো পাশাপাশি, যেমন তারা বরাবর শোয়।
অকাতরে ঘুমোচ্ছিল মিনা আর তার মা। হঠাৎ মায়ের ঘুম ভেঙে গেল। কিসের যেন শব্দ।
হ্যাঁ তাই তো, ওই যে আবার শব্দ, ঠুক ঠুক ঠুক।
মা উঠে বসলেন। না, ভুল শোনেননি, আবার ওই শব্দ।
মা,
মিনার চাপা স্বর, ওরও ঘুম ভেঙে গেছে।
কেউ কি দরজা ঠেলছে?
শব্দ থেমে গেল। 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, আবার সেই শব্দ। মা উঠছিলেন, মিনা কাপড় চেপে ধরল।
কোথায় যাচ্ছ?
দেখি কে।
পাগল নাকি? চুপচাপ শুয়ে থাকো।
অগত্যা দুজনেই ফিরে এলো বিছানায়। চুপচাপ শুয়ে রইল চোখ বুজে, কিন্তু ঘুম সহজে এলো না। চার্চের ঘড়িতে ঠং ঠং করে 2টো বাজল। 3 দিন পর দরজায় ভালো করে খিল এঁটে মা আর মেয়ে চুপচাপ বসে আছে। দুজনের মুখে ভয়ের ছাপ। রোজ রাত 2টোর সময় কে যেন তাদের দরজায় ধাক্কা দিয়ে যায়। নিচু গলায় মিনা বলল,
এ নিশ্চয়ই ওই বাড়িওয়ালার কাজ। ওই লোকটাকে আমার মোটে ভালো মনে হয় না।
কিন্তু আমাদের কাছে আসবে কেন?
হয়তো মনে করেছে গয়নাগাটি কিছু আছে।
মা চুপ করে রইল। হঠাৎ মিনা অস্পষ্ট আর্তনাদ করে উঠল।
মা, মা, ও ওই দেখো।
বলেই দেওয়ালের দিকে আঙুল দিয়ে দেখালো। আশ্চর্য, সেই এক ছায়াছবি। একজন কেউ চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে আর তার বুকের ওপর চেপে আর একজন দুহাত দিয়ে গলা টিপছে। কিন্তু লণ্ঠনটা আজ অন্যদিকে রয়েছে, আর আলনার ওপর সব কাপড়ই পরিপাটি করে রাখা। ছায়া পড়ার উপায় নেই। তবু ছায়া পড়েছে এবার গামছা আর মশারির দড়ির। তাই বলে ছবিও সেই একই। রাত কি 2টো বেজেছে, ঘুম আসছে না, না মায়ের না মেয়ের। এই কদিনেই কেমন যেন বদ অভ্যাস তৈরি হয়ে গেছে। কখন সেই শব্দটা হবে, ঠুক ঠুক ঠুক। ঘুমাবো বলে শত চেষ্টা করলেও ঘুম কিছুতেই আসে না। দুজনেই শুয়ে আছে নিঃসাড়ে, কেউ কোনো কথা বলছে না। কথা বলার কিছুই নেই, শুধু অপেক্ষা করা।
দুটো বাজল দূরে চার্চের ঘড়িতে। বহুকালের পুরনো চার্চ, ঘড়িটা কিন্তু ঠিকঠাক সময় দেয়। শব্দটাও বুড়ো লোকের গলার স্বরের মতো, ভাঙা ভাঙা, ভারী কর্কশ। দুটো তো বেজে গেল, কিন্তু দরজায় শব্দ কই? কান খাড়া করে রইল মার মেয়ে। না, কোনো শব্দ নেই।
উফ, আর তো পারি না। যা হবার তা হয়ে যাক, রোজ এই রাত জাগা।
মা হঠাৎ ওর গায়ে ঠেলা দিয়ে ফিসফিস করে বলে উঠল,
চুপ, শুনতে পাচ্ছ কিছু?
মিনা ভালো করে কান পাতল। হ্যাঁ, একটা কিসের যেন শব্দ, দরজায় নয়, জানলার দিক থেকে আসছে, দূরে। মিনার মা মশারির ভেতর থেকেই হাতটা বার করে জানলাটা খুললেন। ওপাশে লম্বা লম্বা পাম গাছগুলোর পাশ দিয়ে হাসপাতালের আলো দেখা যাচ্ছে, ইলেকট্রিক লাইট। আর এদিকে নিস্তব্ধ গঙ্গার ধারে পুরনো সমাধিভূমি। শব্দটা যেন সমাধিগুলোর কাছ থেকেই আসছে। মিনা আর তার মা সেই দিকে তাকিয়ে রইলেন অনেকক্ষণ, কিন্তু কিছুই দেখতে পেলেন না। হঠাৎ মনে হলো একটা কবরের মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছে, কুয়াশার মতো সাদা ধোঁয়া। ধোঁয়াটা পাক খেতে লাগলো। তারপর আস্তে আস্তে ধোঁয়াটা একটা মূর্তির আকার ধারণ করল। লম্বা একটা মূর্তি, দুটো হাত ঝুলছে হাঁটুর নিচে, ঘাটটা হেলে পড়েছে একদিকে। তারপর সেই ভয়াবহ মূর্তিটা হাওয়া ঠেলে এগিয়ে আসতে লাগলো জানলার দিকে, সেই সঙ্গে অদ্ভুত একটা গোঙানির শব্দ। মিনা আর তার মা দেখছে, এ কি স্বপ্ন, এ কি চোখের ভুল? তা যদি হয় তাহলে হাসপাতালের আলোগুলো কি ভুল দেখা? না, চোখের ভুল নয়। ওই যে মূর্তিটা এসে পড়েছে, হ্যাঁ, এই জানলার দিকেই আসছে।
বাবা গো!
বলে মিনার মা সশব্দে জানলা বন্ধ করে দিয়ে মেয়েকে বুকের কাছে টেনে নিয়ে চোখ বুজলেন। এই কদিনে প্রতিদিন রাত 2টোর সময় দরজায় শব্দ হওয়ার কথা যেমন বাড়িওয়ালাকে বলা হয়নি, তেমনি গত রাতের ঘটনাটাও বলা গেল না। মিনা আর তার মা দুজনেই পরামর্শ করলেন, না, বলে দরকার নেই, কেননা তাতে কোনো লাভ নাই। বাড়িওয়ালা বিশ্বাস তো করবেই না, উপরন্তু রাগ করবে, ভাববে তার বাড়ির নামে বদনাম রটাচ্ছে, ফলে এ বাড়ি ছাড়তে হবে। আর এখন এই বাড়ি ছাড়তে হলে অন্য বাড়ি পাবে কোথায়? সারাদিন কাটে এরকম, কিন্তু বিকেল থেকেই গা ছমছম করে। একটু পরেই সন্ধ্যা নামবে, তারপর হবে রাত। সে যে কি ভয়ঙ্কর! সন্ধ্যার পর অন্যদিনের মতো আজও ওরা গল্প করছিল। মা আজ দুপুরে বেরিয়েছিলেন বাড়ির খোঁজে, সেই বাড়ির কথাই বলছিলেন মেয়েকে। হঠাৎ শব্দ, কে যেন দরজায় কড়া নাড়ছে আস্তে আস্তে। হৃৎপিণ্ডটা একবারে লাফিয়ে উঠল মিনার। এই সন্ধে রাতেই?
কে?
আরে আমি, দরজাটা খোল।
মামা!
বলেই আনন্দে লাফ দিয়ে মিনা দরজা খুলে দিল।
কি রে, সন্ধে থেকেই খিলটি লেটে ঘুমিয়ে পড়েছিলি নাকি?
মিনার মা আনন্দে ভাইকে জড়িয়ে ধরলেন।
তুই কোথা থেকে, কি করে চিনে এলি?
আমি তো বলেইছিলাম আসবো, আজ একটা সুবিধা পেয়ে গেলাম, পাণ্ডু ইন্সপেকশনও ছিল, তাই ভাবলাম একবার চলেই যাই, তাই চলে এলাম। রাতটা কাটিয়ে ভোরে আবার ছুটতে হবে বুঝলি। ও, বাড়ি নিয়েছো আচ্ছা জায়গায় বটে।
মিনার মা একটু হাসলেন, বললেন,
কোথাও তো আর পেলাম না।
শুধু জায়গা, এমন রহস্যপুরী আর কোথাও খুঁজে পাবে না।
রহস্যপুরী? কিসের রহস্য?
হাত মুখ ধুয়ে আগে চা খেয়ে নাও, তারপর সব বলছি। তুমি পুলিশ ইন্সপেক্টর, দেখো যদি রহস্যভেদ করতে পারো।
মিনার মামা শার্ট ট্রাউজার ছেড়ে পাজামা পরলেন। রিভলভারটা মিনার হাতে দিয়ে বললেন,
সাবধানে রাখিস বুঝলি, লোডেড পিস্তল এটা।
অনেক রাত পর্যন্ত মিনার মামা খুঁটিয়ে খুঁটিয়ে সব ঘটনা জেনে নিলেন। লণ্ঠনটা তিনি নানাভাবে রাখলেন, কিন্তু দেওয়ালে আজ কোনো ছায়া পড়ল না।
দূর, তোদের সব যত ম্যানিয়া।
না, কখনো না, ছায়া তো রোজ পড়ে না।
তাহলে বোধহয় তোদের ওই দরজায় কড়ানাড়া বা আর কি বলিস ওই তোদের ওই কবরের ভূত, ওসব আর আমার ভাগ্যে বোধহয় কিছুই জুটবে না।
আর জুটে দরকার নেই। ওহ ঠাকুর!
রাত গভীর। মাটিতে বিছানায় শুয়ে মিনার মামা নাক ডাকিয়ে ঘুমোচ্ছেন। সারাদিনের পরিশ্রমের পর বিশ্রাম। কিন্তু মিনা আর মিনার মা, যদিও তারা আজ অনেক নিশ্চিন্ত, তবুও তাদের চোখে ঘুম নেই। কখন দুটো বাজবে? মিনার মা কি ভাবছিলেন জানি না, কিন্তু মিনা বোধহয় ভাবছিল আজ যেন কিছু একটা হয়, তাহলে মামার মতো অবিশ্বাসী মানুষ বুঝতে পারবে যে তারা ম্যানিয়াগ্রস্ত নয়। কিন্তু আজ কি আদৌ কিছু ঘটবে, নাকি পুলিশ অফিসারের গন্ধ পেয়ে প্রেতাত্মা ফিরে যাবে? মিনা এসব ভাবছে। এমনই সময় সেই পুরনো চার্চের ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল। মিনা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগল।
ঝড় উঠলো নাকি?
তাই তো মনে হচ্ছে।
এই অসময়ে ঝড়!
মিনার মা মশারির ভেতর থেকে হাত বাড়িয়ে জানলাটা খুললেন। দেখলেন তাদের বাড়ির পেছনে যে বটগাছটা, শুধু সেইটাই ঝড়ে দাপাদাপি করছে, অন্য গাছগুলো স্থির।
এ আবার কি?
মিনাও তখন মুখ বাড়িয়েছে। হঠাৎ দেখা সেই ঝড়ের মধ্যে থেকে হাওয়ায় গা ভাসিয়ে কালকের দেখা সেই মূর্তিটা একটা গোঙানির শব্দ করতে করতে জানলার দিকে এগিয়ে আসছে।
বাবা গো!
মিনার মামা ধর্মর করে উঠে পড়লেন।
কি হয়েছে, কি হয়েছে রে?
বলে জানলার দিকে ঝুঁকে পড়লেন। তারপর লাফিয়ে রিভলভারটা নিয়ে দরজা খুলে ছুটে বেরিয়ে গেলেন। মিনার মা চেঁচিয়ে বারণ করতে গেলেন, কিন্তু গলা দিয়ে স্বর বেরোল না। তিনি জানালা বন্ধ করতে ভুলে গেলেন। দরজাটাও রইল হাট করে খোলা। আকাশে কৃষ্ণপক্ষের ঘোলাটে চাঁদ। চোখের সামনেই ওরা দেখছে সেই অদ্ভুত দৃশ্যটা। জানালা থেকে মাত্র ক গজ দূরে ছায়ামূর্তির মুখোমুখি দাঁড়িয়েছে মিনার মামা। ডানাতে বোধহয় রিভলভার। মূর্তিটা একটা ঘূর্ণিঝড়ের মতো ঘুরপাক খাচ্ছে, বোধহয় সেই জন্যেই গুলি ছড়া যাচ্ছে না। তারপর মূর্তিটা হঠাৎ বড় বড় পা ফেলে এগিয়ে আসতে লাগলো। এবার আর জানলার দিকে নয়, ওপাশ দিয়ে, এই ঘরটা ছাড়িয়ে। আর আশ্চর্য, মিনার মামা যেন চুম্বকের আকর্ষণে লোহার টুকরোর মতো চলেছেন তারই পেছনে। বেশ কতক্ষণ কাটল এইভাবে, হুঁশ নেই এদের কারো। হঠাৎ দূরে শব্দ হলো, গুলি ছোড়া হলো। ওই একবারই শব্দ, ব্যাস, তারপর সব চুপ। জানালা খোলা, দরজা খোলা, মা আর মেয়ে বসেই আছে, বিহবল স্তব্ধ। বোধশক্তি বুঝি কারো নেই। সকাল হতেই চেঁচামেচি, সবাই ছুটে গেল। দেখল বাড়িওয়ালা ভূদেব সাঁতরা তার নিজের বাড়ির দরজায় পড়ে আছে, বুকের কাছটা রক্তে ভেজা।
তোর মামা কোথায় গেল?
মিনার মা ডুকরে কেঁদে উঠলেন। মিনা মায়ের মুখ চেপে ধরল, চাপা গলায় ধমকে উঠল,
চুপ!
একটু পরেই পুলিশ এলো। জিপ থেকে নামলেন স্থানীয় ইন্সপেক্টর, সঙ্গে মিনার মামা। মিনার মামা পুলিশ অফিসারকে বললেন,
আপনাকে তো সব ঘটনাই বলেছি, আবারও বলছি, গুলি আমি করিনি। এ ভদ্রলোককেও আমি চিনি না, কখনো দেখিনি। এখানে আমার দিদির বাড়ি, তাই এসেছিলাম কাল রাত্রিরে মাত্র।
পুলিশ অফিসার কোনো কথা না বলে মৃতদেহ পরীক্ষা করতে লাগলেন।
আমি নিজেই একজন পুলিশ ইন্সপেক্টর। আমি তো বলছি আমি খুন করিনি। খুনের কোনো মোটিভই থাকতে পারে না।
আপনি নিশ্চয়ই খুনটা করেননি? তাহলে খুনটা করলো কে? ভূতে নয় তো?
ভূত কিনা জানি না, তবে ওই ছায়ামূর্তি আমাকে টেনে নিয়ে এসেছিল ওর দরজা পর্যন্ত। দরজায় দুবার শব্দ করলো, কে বলে টর্চ হাতে নিয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন। বাবা গো বলে একবার চিৎকার করে উঠলেন। সঙ্গে সঙ্গে মনে হলো আমার হাত থেকে রিভলভারটা কে ছিনিয়ে নিল। তারপরেই গুলির শব্দ।
দেখুন, আপনার কথা আমরা বিশ্বাস করলেও কোর্ট কিন্তু বিশ্বাস করবে না।
মিনার মামার মুখ শুকিয়ে গেল। কোনো রকমে বললেন,
কিন্তু দেখুন, রিভলভারটাও আমার কাছে নেই।
এই সময় একজন পুলিশ ঝোপের ভেতর থেকে একটা রিভলভার কুড়িয়ে নিয়ে এলো।
দেখুন তো মিস্টার মিত্র, এটা আপনার কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার, কিন্তু আমি তো এটা এখানে ফেলে দিইনি।
পুলিশ অফিসার এবার একটু অবিশ্বাসের হাসি হাসলেন। বাঁচার কোনো উপায় নেই, পরিষ্কার মার্ডার কেস। যে কোনো কারণেই হোক বাইরের এই পুলিশ ইন্সপেক্টরটি ভূদেব সাঁতরাকে বাইরে ডেকে এনে খুন করেছে। তার যথেষ্ট প্রমাণও রয়েছে। মিনার মামা আত্মরক্ষার জন্য একমাত্র যে ঘটনা বলছে তা অবিশ্বাস্য গাঁজাখুরি। তবু হাজার হোক পুলিশ ইন্সপেক্টর, তাই স্থানীয় পুলিশ ভাবতে লাগলো একে বাঁচানোর কোনো উপায় বার করা যায় কিনা। সারাদিন মৃতদেহ নিয়ে পোস্টমর্টেম ইত্যাদি করার পর পুলিশ অফিসার সন্ধ্যের সময় সদল বলে আবার এলেন ঘটনাস্থলে। ভূদেব সাঁতরার বাড়ি তল্লাশি চালালেন। বাড়ির লোকেদের নানা জেরা করা হলো, কিন্তু নতুন কোনো সূত্র পাওয়া গেল না।
আচ্ছা চলুন, চলুন আপনার দিদির বাসায়।
পুলিশ অফিসার সদল বলে এলেন। সবাই বসল চৌকিতে, আর মিনার মা বসল মাটিতে। ভয়ে শুকিয়ে গেছে তাদের মুখ। পুলিশ অফিসার জিজ্ঞাসা করলেন,
কোন জানলা দিয়ে আপনারা তাকে দেখেছিলেন?
মিনা জানালাটা দেখালো।
এটা কি সব সময় বন্ধ থাকে?
প্রায়।
পুলিশ অফিসার টর্চ ফেলে জানালাটা আর জানালার বাইরেটা ভালো করে দেখলেন।
আপনাদের বাড়িতে কোনো লাইট নেই?
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে সেই ছায়া।
সবাই অবাক হয়ে দেখল দেওয়ালে একটা ছায়া পড়েছে, কেউ একজন শুয়ে আছে আর তার বুকের ওপর চেপে আছে আর একজন।
কিন্তু কিন্তু এ ছায়া কোথা থেকে পড়লো?
লণ্ঠনের পলতেটা হঠাৎ দপদপ করে উঠল, তারপরে নিভে গেল।
ও মাই গড!
ইন্সপেক্টর আপন মনেই উচ্চারণ করে উঠলেন কথাটা। পরের দিন স্থানীয় পুলিশ অফিসারের নির্দেশে সেই ঘরের মেঝে খোঁড়া হলো। তার দৃঢ় ধারণা, এই ঘরে কোনো সময় কোনো ঘুমন্ত অবস্থায় কোনো মানুষকে গলা টিপে খুন করা হয়েছে। দেওয়ালে সেই ছায়াছবি স্পষ্ট করে তা বুঝিয়ে দিচ্ছে। মেঝে খোঁড়া নিষ্ফল হয়নি, পাওয়া গেল একটা মরার খুলি।
শুধুই খুলি, ধরটা সেটা বোধহয় ঘটা করে কবর দেওয়া হয়েছিল ওই ভাঙা কবরগুলোর পাশে। ট্রেনে কাটাটাটা পড়েছিল এমন একটা মিথ্যে রটনা করতে কতক্ষণ? লোকটা যদি খুনির নিজেরই কোনো দুঃসম্পর্কের আত্মীয় হয়, তাহলে সাধারণকে বোঝানো হয়েছে, তারা তাই বুঝেছে। তবে কে খুন করেছিল, কেন খুন হয়েছিল, কবে হয়েছিল, কেন গলা টিপে মারা হয়েছিল, এসবের সঠিক উত্তর আজ পাওয়া সম্ভব নয়। তবে খুনি যে কে তা বোঝাই যাচ্ছে। তার শাস্তিও সে পেয়ে গেল এতদিন পর, গতকাল রাত্রে।